সমকাল, সমকালের মালিকের একটা বর্ণনাটা দিয়ে রাখতে হবে। সমকাল পত্রিকার মালিক হচ্ছে হামিদ, হামিম গ্রুপ, গার্মেন্টসের মালিককে বলে, পত্রিকার মালিক, চ্যানেল 24-এর মালিক, বিশাল মালিক। না, এগুলো একটাও পরিচয় আমি বলিই নাই এখন বলতে, আসল পরিচয়টা বলা হয় না। আসল পরিচয় হচ্ছে ওনার বাড়ি গোপালগঞ্জ, উনি গোপালগঞ্জি না, তাও হয় নাই, আরো আছে। উনি গোপালগঞ্জের আওয়ামী লীগের যে জেলা কমিটি তার এক্সিকিউটিভ মেম্বার। বুঝছেন ওজনটা, বুঝতেছেন? শুধু তাই না, লাস্ট যে সকল খেলনা ইলেকশন 2024-এর 5ই জানুয়ারি, ওই ইলেকশনে তিনি আওয়ামী লীগের নমিনেশন চাইলেন। আওয়ামী লীগ থেকে নমিনেশন দেওয়া হলো অন্য একজনকে, আর উনাকে হাসিনা টিপে দিলেন। টিপে দেওয়া মানে, টিপে দেওয়া মানে হাসিনা ওনারা বললেন যে তুমি স্বতন্ত্র হয়ে খাড়ায় যাও। কি মজার কথা না? হ্যাঁ, এক্সিকিউটিভ কমিটির মেম্বার আওয়ামী লীগের জেলা কমিটির, তাকে দল থেকে বলা হতেছে স্বতন্ত্র খাড়া যেতে, এবং মজার কথাটা হলো উনি জিতলেন, দলের ক্যান্ডিডেটটা জিতলো না। টাকা দিয়েছিলেন দলের ক্যান্ডিডেট, হ, ওটাই লাভ হাসিনার। আর এই যে সিটটা বেচলেন হামিদের কাছে, মনে রাখবেন, আপনারা বলেছেন না, হামিদ কিন্তু 2024-এ যে লাস্ট হাসিনা সোরামি ইলেকশনটার এর এমপি। ভালো পরিচয় না? এটাই তো তার প্রধান পরিচয় হওয়া উচিত। এনিওয়ে, তার আরো পরিচয় আছে, পরিচয় শেষ নাই। একালে সেনাপ্রধান ওয়াকার সাহেব প্রায় এটা সেটা পাবলিক অ্যাপিয়ারেন্সের অনুষ্ঠান করে। যেমন দেখেন, এই যখন সার্জিসরা আর হাসনাতরা তার বিরুদ্ধে অভিযোগ আনছিল, তখন উনি কি করলেন? জুলাইয়ের যারা ক্ষতিগ্রস্ত ফ্যামিলি আছে তাদের নিয়ে একটা সেনাকুঞ্জের ভিতরে একটা সভা ডাকছিলেন, খাওয়ার নন্দ ছিলেন, সম্ভবত রমজানের সময়। ওই মিটিংয়েও এই আমির সাহেব উপস্থিত ছিলেন, পাশাপাশি পাশাপাশি ওয়াকারের পাশাপাশি। ওই অনুষ্ঠানেরও খরচ শুনেছি আমি, সেটাও হামিদ সাহেব দিয়েছে। অর্থাৎ অন্য ভাষায় বলা যায় তিনিও ওয়াকার সাহেবের আরেকজন ফাইন্যান্সার। এত কথা বললাম কেন সমকাল নিয়ে? সেই সমকাল একটা রিপোর্ট করছে। রিপোর্টে হেডলাইন হলো শেখ হাসিনা তার পরিবার এবং 10 ব্যবসায়ী গ্রুপ দেশে বিদেশে 57,257 কোটি।
পাচার করছেন, লোপাট করছেন, হোয়াটএভার, যেটার কারণে নাকি এই সরকার এতগুলা টাকা, 57,000 কোটি টাকা জব্দ করে ফেলাইছে। কি সাংঘাতিক কথা! হেডলাইন শুনে তো মনে হচ্ছে যে বাইরে বাইরে 57,000 কোটি, কিন্তু বাংলাদেশের বাজেট হয়তো 1 লাখ কোটি ছিল। এটা থেকে বাড়তে বাড়তে হাসিনা আমলের 6-7 লাখ পর্যন্ত গেছিল। এখন আন্দাজ করেন কিছুটা, 57,000 কোটি মানে কি? না, এটা হলো অনেকটা এরকম, প্রায় আপনারা শুনছেন যে বলে তলায় হাতটা তো দেই নাই। কোর্টের বিচারের সময় এক লোক মুরগির সাইজ বলতেছে, কয় মুরগির সাইজটা এত বড় হবে। জাজ ধমকায় উঠছে, এত বড় মুরগি হয়? সে কয় না জাজ সাহেব, তলায় হাতটা তো দেই না, তলায় হাতটা দিলে না অ্যাকচুয়াল সাইজটা বুঝা যাবে। তো ওনার অবস্থাও তাই, তলার হাতটা তো উনি দেন নাই। ফাইনালে দেখা গেল 57,000 কোটিটা জব্দ। দেখেন শব্দের অর্থ তাৎপর্য বুঝে তো শব্দ ইউজ করতে হবে। জব্দ মানে কি? অলরেডি এটা সরকারের কোষাগারে চলে গেছে, ওটাকে বলে জব্দ। বিষয়টা হচ্ছে যেই টোটাল টাকার কারচুপির প্রসঙ্গটা জানা গেছে সেইটা হলো এই 57,000 কোটি টাকা জব্দ। মানে এর ভিতরে কতগুলা ক্যাশ টাকা উদ্ধার করা গেছে সেইটা হলো জব্দ, ওইটা 57,000 কোটি না। তো এনিওয়ে, তামসাটা হলো ওর ভিতরে 10 জন ব্যবসায়ীর নাম আছে, ওনার নাম নাই কেন? না না, ওনার নাম কি উনি মনে হয় পত্রিকায় লিখবেন, এটা কেমন কথা? হাসিনার এই 10 জন ব্যবসায়ীর ভিতরে কার নাম নাই? এস আলম থেকে শুরু করে একেবারে না, বোধহয় নাসা গ্রুপের নামটা নাই, সামিট গ্রুপ আছে, বসুন্ধরা আছে, নাকি এটা আছে সেটা আছে, দরবেশের নাম দেখছি বলে মনে পড়ে না। আচ্ছা, এই প্রসঙ্গে মনে পড়ে গেল আরেকটা কাহিনী। নাসা গ্রুপ বিখ্যাত গ্রুপ একটা, দেখেন ইউনূস সাহেবের পারফরমেন্স দেখেন আপনি, কি বলবো এটাকে, উনি কেমন দেশ চালাইতেছে এবার বুঝবেন। উনার আরো লেসপন্সার আছে না কতগুলা, উনার চেয়ে বড় ধান্দাল, সবচেয়ে বড় ধান্দাল হলো এখন ব্রিগেডিয়ার সাখাওয়াত, শ্রমমন্ত্রী। বা বা কি সাংঘাতিক কথা, শাস্তি দিয়ে আলাবেন, হুঙ্কার দিতে কোনো ওস্তাদ, আর্মির লোক তো, এক্স আর্মির লোক। এনিওয়ে, নাসা গ্রুপের সম্প্রতি 16টা কারখানা, ওই আবার আশুলিয়ার গেঞ্জাম শুরু হয়েছে, 16টা কারখানার বেতন না দিয়ে উনি বন্ধ করে দিয়েছেন। শুধু তাই না, নাসা গ্রুপের লোকটাকে দেখলে মনে হয় একেবারে পরেশগার লোক, সফেদ দাড়ি। ওনার ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়ে নিতে চাচ্ছে, এই যে 5টা ব্যাংক মিলে এক ব্যাংক করার ভিতরে রাজি না।
সম্প্রতি আরেকটা রিপোর্ট বেরিয়েছে, উনি হলো আরেকটা সবচেয়ে বড় ঋণ খেলাপি। ফেসবুকে একজন দেখলাম পুরো টাঙায় দিয়েছে, ও জীবনে কতগুলা টাকা মারছেন, কোন কোন খাতে, কোথায় জমি কিনছেন, কত লাখ টাকার, কত কোটি টাকার, সেটা তালিকা সহ ফেসবুকে একজন পুরা তার নথিপত্র ছাপাই দিয়েছে। তো একদিকে তার ব্যাংক নিয়ে নিচ্ছে, তার পছন্দ না, আপত্তি আছে। এর মধ্যে দেখছি এটা খবর বেরিয়েছে, উনি তো ওনার তাবৎ সম্পত্তি পাওয়ার অ্যাটর্নি দিলেন আর দিয়ে আরেকজনের নামে দিয়ে দিয়েছেন। মানে কেন কথা, মানে বেচে দিয়েছেন। পাওয়ার অফ অ্যাটর্নি বুঝেন নিশ্চয়ই আপনারা, যে এই সম্পত্তি এখন বিক্রি করার ক্ষমতা আমি দিয়ে দিলাম, পাওয়ার অফ অ্যাটর্নিতে যার নাম দিয়ে দিলাম, উনি এখন আমার সম্পত্তি বেচতে পারবেন। পাওয়ার অফ অ্যাটর্নি মানে আমি আর এখন সম্পত্তিগুলো মালিক না, উনি সম্পত্তি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিয়েছেন একজনকে। মানে কি, ওনার কাছে টাকা নিয়েছেন নিশ্চয়ই, টাকা নিয়েছেন মানে নিশ্চয়ই দেশে আছে না ভাগছেন, সন্দেহ করতেই পারি। আর আসলে তার 16টা কোম্পানি, 16টা কোম্পানির বেতন দেন কবেকার জানেন? এটা তো সেপ্টেম্বর মাস, আগস্ট মাসের বকেয়া পড়ে আছে। এটাকে উনি এখন বন্ধ করে পলাইতে চাইতেছেন। আর রাস্তায় নেমে গেছে তার শ্রমিকেরা, এখন আর্মি গিয়ে সামলাক, রাস্তাঘাট বন্ধ। ওই একই আমাদের দরবেশ বাবাজির কারখানা বন্ধের সময় যা হয়েছিল একই অবস্থা। আচ্ছা, আপনারা কি, আপনার ইন্টেলিজেন্স নাই? আপনারা কি এই সাখাওয়াত কি ঘুমাইতেছিলেন? এই যে আমি একটা সাধারণ মানুষ একটা ফেসবুকের ঘটনা দেখে বুঝে গেছি লোকটা কি করতেছে। এই লোকটা যখন ব্যাংক বাঁচানোর জন্য বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত একীভূত করার সিদ্ধান্ত মানতেছে না, আপনি খেয়াল করছেন না লোকটা কি করতেছে, কোথায় যাবে এখন, সম্ভাব্য কোথায় কোথায় যায়, তারা কি করে? এই যে এখন বেঁচে বিদেশে ভাগে যেতে চাইবে, এটা কি আপনারা বোঝেন না? উনি যে কারখানা ভেঙে দিয়ে কারখানাটা এরকম বেতন না দিয়ে পলায় যাবেন, এটা বুঝেন না আপনারা? সাখাওয়াত সাহেব বুঝেন নাই? ইউনূস সাহেব, আপনি কি এই দোকানটা খুলে রাখছেন, এই সরকার খুলে রাখছেন কি জন্য? হ্যাঁ, এই নাসা গ্রুপদের এই ধান্দাবাজি করার জন্য, তাদের টেকা নিয়ে তারা যেন ভেঙে যায় সেটা বন্দোবস্ত করে দেওয়ার জন্য। আপনি তো আস্তে আস্তে একটা হাসিনা সরকার হয়ে উঠতেছেন। এই যে এতগুলো শ্রমিকের বেতন হবে না, এগুলো কি দায়িত্ব নেবেন? এখন একেও কি দরবেশের কোম্পানির মতো ৫৫০ কোটি টাকা সরকার থেকে লোন দিয়া কর্মচারীদের বেতন মিটাবেন? বাহারে পারফরমেন্স, বাহারে ইউনূস সাহেব, আপনার সত্যি আপনাদেরকে তো বান্ধাই করে রাখতে হবে দেওয়ালে টাকা রাখার জন্য। বা আপনি এত কৃতিত্বপূর্ণ লোক আপনারা। একই সঙ্গে বলবো আমাদের গভর্নর সাহেব, না না, উনি নাসা গ্রুপ আর কি করে তা নিয়ে তো ওনার কোনো চিন্তা নেই। উনি তো নাসা গ্রুপের ব্যাংকের কথাই নিয়ে চিন্তা করতেন, তাই না? উনি ওনার ব্যাংক দিলেন না, না দিয়ে কি করতেছেন, কোথায় যাচ্ছেন, রিপোর্ট করছেন? খান আপনার খান, খায় দে নিজেরা কত দ্রুত একটা হাসিনা হয়ে উঠতে পারেন। চোরামি স্বভাবগুলো সমাজে ভরা ফেলান, সাপোর্টার হয়ে যান, কত দ্রুত হাসিনা হইতে পারেন জানেন ভাই। এটার একটা কম্পিটিশনে নেমে গেছেন আপনারা।
তাহলে কি হলো ঘটনা শুরু থেকে আমাদের হামিদ গ্রুপের রিপোর্টিং দেখেন। হ্যাঁ, বলার কিছু নাই। যেন বা ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছে উনি দ্রুত কি করে হাসিনা হয়ে উঠা যায় তারই একটা কম্পিটিশন নামিয়ে গেছেন উনি। আমাদেরকে এটা দেখার জন্য এখন ওয়েট করতে হবে। Thank you.